ক্ষমতা যদি থাকে, মায়ের দুধ খেয়ে থাকে, ও খাতা খুলুক। কি মেনে বলেছে তো। আর আমিও বলছি, মরণের আগে অবধি ওই জাহান্নামার কুত্তা, বুঝলেন, ওই বোমবাদা জাহান্নামার কুত্তা ও খাতা খুলতে পারবে না। ও খাতা খুলতে গেলে ও জেল খেটে মরে যাবে, ও জড়িয়ে মরে যাবে। খাতা খুলতে বলুন কেমন দেখি, কি বুঝলেন? অতএব ওই ধমকানি চমকানি দিয়ে রুকা যাবে না গোলাম হোসেন। সওকাত মোল্লা, তুমি কি ভাবছো? তোমার দৌড় কোথা কি আছে না আছে আমরা জানি, তোমার অভিনয়টা আমরা জানি। অভিনয় ছাড়ো, খাতা খোলো। মায়ের দুধ খেয়ে থাকো, খাতা খুলে দেখাও, আমি দেখতে চাই। কোনোদিন খাতা খুলে দেখাতে পারবি নি। হুম, এই যে ত্বহা এমন মাথায় তোমার মেরেছে, হ্যাঁ, তোমার মাথা খারাপ হয়ে গেছে। যেমন জাহান্নামার কুকুর, তেমন ত্বহা ভাইয়ের মুগুর। ওই মুগুরে তুমি পাগল হয়ে ঘুরছ। আরও কত কি করবে সেটা বাংলার মানুষ দেখুন। হ্যাঁ, তার মানে কি কম তুলাবাজি করেছে, কম চিটিংবাজি করেছে, কম সর্বনাশ করেছে ও? এর বাংলার মানুষ যায় না, কম বোমবাজি করেছে। এই জন্যই মমতা ব্যানার্জি ওকে বলেছিল, সওকাত তুই বোম্বা দিকে যাও। তা ক্রিমিনাল বলেই তো বোম বানতে কথা, ক্রিমিনাল না হলে এই কথাটা ওর রাজ্য সরকার বলতে পারে? হ্যাঁ, ছিল তো বামেদের মধ্যেও তো হারমাত ছিল। বাংলার মানুষ কি চেনে না, জানে না? কি মেনেন? ওইখান থেকে মামটাকে খেয়ে খুইয়ে শেষ করে দিয়ে আমার তৃণমূলে ঢুকেছে খাবার জন্যে। হ্যাঁ, বুঝতে পারছেন না? এখন খাতা খোলাখুলি করছো, তো খাতা দেখাবার ক্ষমতা আছে তোর? এই তোর ক্ষমতা আছে? এই কথা বলে মানুষকে বলে চাপা দিয়ে দুদিন পর তুই চাপা দিয়ে দিবি, দুদিন পর তুই চাপা দিবি, আমি বলে দিচ্ছি তোকে, দুদিন পর তুই চাপা দিয়ে চুপ মরে যাবি, সেটাও আমি বলে দিচ্ছি তোকে। হ্যাঁ, তুই মায়ের দুধ খেয়ে থাকিস, খাতা খোল দেখি, তুই খাতা খুলতে পারবি না। এই জন্যেই হ্যাঁ, জাহান্নামার কুকুরের মাথায় হ্যাঁ জাহান্নামার মুগুর মেরেছে এই বোমবাদি, বোমবাদা জাহান্নামার কুত্তা, ওর মাথায় বোম মুগুর মেরেছে, ওর মাথা খারাপ হয়ে গেছে। হ্যাঁ, সেই জন্য লাফালে লাফালে খুলতে হবে, খুলে দেখাতে বলো দেখি কেমন দেখাতে পারে।
সওকাত মোল্লা বলছে যে আহ, যে ত্বহা সিদ্দিকী যে ভাষা বলেছে সেটা ক্রিমিনালদের ভাষা।
আর তো বলবে তুমিও তুমিও কম ক্রিমিনাল ক্রিমিনাল নও। তোমাকে মমতা ব্যানার্জি ক্রিমিনাল বলেছে, ক্রিমিনালের খাতায় ফেলে দিয়েছে। তোমার লজ্জা করে না বলতে? কি বলছে, একটু লজ্জা করা উচিত। কাকে ক্রিমিনাল বলছে তুমি? হ্যাঁ, ত্বহা ক্রিমিনাল কি না ক্রিমিনাল সে বাংলার মানুষ জানে, কি বুঝলে? হ্যাঁ, এইবার তো বুঝতে পারছো ঠেলা, আরও ঠেলা বুঝবে। ওই কথা বলে হবে না, কথা বুঝতে পেরেছ? তোমার ঘুম খারাপ করে দিয়েছে, ভেতরে জ্বর বেরিয়ে এসছে। তখন ঘন ঘন বসে খেয়ে চলে, কপ কপ করে রাজভোগ খেয়ে চলে, মিষ্টি খেয়ে চলে, মুরগি খেয়ে চলে, গলায় গলায় তলায় তলায় খুব মহব্বত ছিল। আজকে ত্বহা ক্রিমিনাল হয়ে যাচ্ছে। ত্বহা ক্রিমিনাল না, তুমি বড় ক্রিমিনাল। আসল তো ক্রিমিনাল তুমি, সে বাংলার মানুষ জানে। হ্যাঁ, এ কথা বলে বাংলার মানুষকে বোঝানো যাবে না, এ কথা বলে দিন আমি।